Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাবেন গমাসুবলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়া নরবাই আব্দুল হাই আজা DVR news সত্তর বর্তমান রহমন্ত কে রোহিঙ্গা কমর খবর লয় হাজির ইয়ম। আজ একুশ তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আজার খবর দে আইকা মারে রোহিঙ্গা অকলরে গেট হিসাবে রাখে দি ইনদা রোহিঙ্গা কোমরে হাত ইচ্ছা হিসাবে মগবাগির তরবতুন মান্য বলি হইরে এলাঙ্গদি ইনদা জিন বাংলাদেশের মারে রোহিঙ্গা অকলর হালত আছে আর দুঃখ কলিবকল আছে ইনর বাবতে আর কিছু আইসিজে মারে জিন মামলাত কল চলের ইনর বাবতে আর বর্মার যে নাকি পাবলিক আছে তারা দুই মিথ্যা বনে ইনর বাবতে হইম বলে আশা করি। বলে সাথত যে নাকি মগবাগি আছে তারা আরকানর কবজা করি বললা বাকি কিছু টনকল আছে ইন আমারে মিলিটারি কবজা লাগাতার কায়েম তাই বললা বলি ওরে রোহিঙ্গা অকলরে তারা মিলিটারি কাউন্সিলিও গলার আর মগবাগিও দাহাতি গরি গরিয়র গলাতে ইয়ানরে দা হাজার ইয়ানর মারে যে মিলিটারি গলা ইয়ে তারা আইক্যাফ দিয়ান মিলিটারি তোমার আছে ইয়ানরে বাতুন মগবাগিয়ে হামলা করে দিয়ান আল্লাহ বলি ওরে যে নাকি টনর ভিতরে গলদে মুখর গেড়কল আছে ইন আমারে রোহিঙ্গা অকলরে হাজ গরিয়রে তাইনাত করে দিয়ে হতে ইয়ানরিও মগর খবর মোতাবেক জানা গিয়ে আর আইক্যাফর দিন নাকি লুঞ্চিয়ে সাইসিয়ে গেড়কল আছে ইন আমারে মিলিটারি কাউন্সিল বেশা দিয়া দাই বলি হয় মগর খবর মার লেখে ইয়ান আল্লাহ রোহিঙ্গা অকলরে দাগাই ইন আমারে বুয়াগারা দিয়ে রেট দিন বদিন এন্দিলা সাইগর আবার ইয়ার আগে করা না ভাই ইয়ান তো দুই সপ্তাহ পর্যন্ত এদে ইতারারে এন্দিলা জিম্মাদারি দিয়ে আজ করি জানি কি বিএমপিও হতে পারে ইয়ানর গেডম মারে রোহিঙ্গা অকলরে দিয়ে বলি হইরে তারা তোর বর্তন হদে ইয়ানরিও দা হাজার আর এন্দিল্লা গেট একখান মারে তিনজন পাঁচজন এন্দিলা এন্দিল্লা রোহিঙ্গার হুয়াইন আলোক গরিয়রে দিয়ে বলি হয় যি নাকি মগর মিডিয়া অকল আছে তারা তোর বর্তন হর আরো হদে মিলিটারি কাউন্সিল অকল আতিয়ার অকল মালক কল এইরে হে দূরমার দায়ী গদিও বেশা বেশা আছে বলি হইরে মগর মিডিয়া অকল তোর বর্তন এন্দিলা প্রপাগান্ডা অকল গরদ এন্দিলা ইও দা হাজার এহা যি নাকি মংডম মারে বাকি আছে রোহিঙ্গা হিনরে মগবাগি তোর বর্তন এন্দিল্লা হাত বরাক গরিয়রে মানে বলি হইয়রে তারা তোর বর্তন মিটিং ডাকিয়রে হর ফুয়াতি ফুয়াতি যে নাকি আরকানোর ওর ডিক্কা ডাক্তারখানা অকল মিলিটারি কাউন্সিলে বোম মারি ফুড়া দিয়ে দিহীন বান্দি বল্লা বলি হইয়রিয় রোহিঙ্গা অকল টিয়া অকল তুলে দিয়ে ইয়ানরিয় দাহা মংডমারে দিন রোহিঙ্গা অকল আছে তারা তো একজনের এক ঘরের পিছে একজনের জন মগবাগিরে মানুষ দিয়া উড়িব দিয়া আনল্লা বলি ওরে তারা তোর বতন দিল্লা রোহিঙ্গা অকল লইরে বড় বুয়াবর বলি হয় প্রতি ঘরতন মানুষ অকল ডাকি ফারার দিনে কি ড জিম্মাদার কল আজুরিয়া কল আরো জিয়া কল আছে তারারে ডাকি ওরে মশওয়ারা গত হাইলা গজ্জ হতে ইয়ানোর ইয় জানা গিয়ে। আর দিনে কি মগবাগির পার্ট এ এ বাদে ট্রাইবাল এ এ পি বাদে জুরিয়া দিন আছে ইনতো চারজন দুজন দুজন এক এক বাড়িতুন আটজন পর্যন্ত গিয়ে আর আটজন হিম বেগিল নতর বতন হাজ করি যে নাকি রোহিঙ্গা অকল মিডিয়া অকল আছে তারারে গলত ইনফরমেশন অকল লইয়া খবর অকল পৌঁছ দি হিন আরা জানি কিন্তু তোমারা হইলে হোক আরা ইনর হন নডরাই এন্দিল্লা হই ইয়ে হর। আর তারা হদ তোমারা খবর দিলে দোগো আরা টমিয়া নাঙ্গার অর্ডার লইয়রে তোমারা মুসলমান জিন আছে তারা তুন মাইয়া হইনে মরতো তোমারা তুন এন্দিল্লা মিলিটারি মার গলা বুড়িব আর ফারার হেফাজতি ইন্তজাম মারে জিম্মাদারি লোয়া বুড়িব। আর তোমারা রোহিঙ্গা জিন কি আছে ইতারার ভিতরে হাঁডিল্লা হিসাবে আরা তোর বতুন মকরর গরিয়রে রাখি। এ হা হাঁডিল্লা হিন হইল দি খরাব মানুষ সকল যে নাকি রোহিঙ্গা হাতিয়ার দর্জতে পার্টি সকল আছে তারা সাপোর্ট করে। দুই নম্বর মারে এন্দিল্লা আচ্ছা মা সকল যে নাকি লাগে দইতে গেলে বাসে আর নলাগে দইতে গেলে বাজে গাই। তিন নম্বর মারে মৌকা ফুরিস যে নাকি মৌকা তো অকল দেন তারা নাকি মৌকা তো আর জিম্মাদারি নলইয়া yani গজ্জে দিয়ে আনরে নগর ফাঙ্গরি তাকন। চার নম্বর মারে মিলিটারি কাউন্সিল লইরে মিলে দেই তারা। পাঁচ নম্বর মারে দিন সদর অকল আছে ইতারা ইতারা নিজের ফুজিয়ান ধরে তো কুরবানি দিয়ে নিজের সদরি বাকি তাইলে ওই এন দিলা অদি। ছ নম্বর মা খেপা গম অকল দিন নাকি মগবাগিল্লা বলি ওরে মগবাগিল্লে মিলে দে বস বানা নিজের ফায়দা লা বলি ওরে আর জরুরত লাগে দিহিয়া কুরবানি নদী ওরে দূরে দূরে তাকে দিহিন। সাত নম্বর মারে মগবাগিল্লে মিলি জুলি ওরে জিম্মাদারিরে আদায় করে দিন। এহা দিন নাকি ছ নম্বর পর্যন্ত হই দিহিন বেগিলি নরে আরা খারাপ মানুষ হিসাবে মকরর গজ্জি। সাত নম্বরের দিন নাকি আছে মগবাগিলের নিজের জিম্মাদারি আদায় করে দিই তার গম মানুষ বুলি হইরে আর তোর হতুন এন্দিল্লা বুঝিল ইয়ে এং কইরে মগবাগি জিম্মাদার তোর হতুন হদ ইয়ানরিও দেখা যায়। হার তারা তোর হতুন হদ প্রতিযোগ্য ইয়ে কতুন পঁচিশ জন পঁচিশ জন তোমার তুন দিয়া উড়িব দিয়ান আর আজ্ঞা অর্ডার দির আর দিবা নাকি মূল্য মসুদ আছে এটা তোর হতুন এন্দিল্লা রোহিঙ্গার মিডিয়া কলর সালাম দিয়ে হাজ করি ওরে দিবা নাকি মংডো ডেলি আছে আছে এবার দিয়ে হদ ইয়ানরিও জানা গিয়ে আর ইতে মলয় হলিও কুর্তামি দিলিও এন্দিলা রোহিঙ্গা কমর লোকল বিষয়ের হাত দিয়ে হিসাবে এতে মলয় হইতে মুশকিল দেবে বলি হয় ইয়ে অর ইয়ানাল্লাহ মূল্য মকসুদ এন গয়রে বেশা দিয়ে রোহিঙ্গা কলে নাম দিতে ইয়ানরিও দা আছে।
হ্যাঁ, যে নাকি রোহিঙ্গা অকল আছে হিতারারে দিল্লা মনে হদেন দিলা জাগা অকল মারে ফাঁদ হইতে গেলে দোয়ানো পারে রাস্তা পারে দিলা ফাইলে ধরি লিদার কই তারারে আমন্ত ট্রেনিং দি বললাম মগ বাগিয়ে লিদার কই দেন দিলা মংলুম মারে বেশা বেশি এখন অকল আছে দি ইয়ানোর ইয়ে দাহাজ। হ্যাঁ, বাংলাদেশের ক্যাম্প জানি কি আছে ইয়ান মারে রোহিঙ্গা অকল বেশা বেশি দুঃখ গলিব সাথে জিন্দিগি করতে এড়ে এন্দিল্লা জানি কি সবুল্লা গাড়া বলি হইরে রোহিঙ্গার ক্যাম্প ষোলো আছে ইয়ান মারে গত রাত্যা বেশা বেশি অন্তরণের জরিয়ে রোহিঙ্গা অকলর বাসা অকল ফুরি গিয়ে গই আর মানুষ অকল বেশা বেশি নোকসানি মারে দে ইয়ানোর দা হাজার। আর হিয়ানোর আত্মে যে ইনফরমেশন মোতাবেক সাথ হইতে গেলে গত রাত্যা এন্দিল্লা দুয়া বাজে দুই দিনত দুইটা দুয়া বাজে হাজির না চারিগো বাজে মান পর্যন্ত এন্দিল্লা ঐন্দর্যে আর ঐন্দর্য দের হনগর রোহিঙ্গা লোকসান নইলিও গড় বাসা আর দোয়ান মসজিদ বেশা বেশি ফুরি গিয়ে হতে ইয়ানোর ইয়ে জানা গিয়ে। হ্যাঁ, পয়লার রিপোর্ট মোতাবেক বলক চাইরে তুন দিল্লা ঐন্দর্য দের বলক চাইরে মারে চারশো চাল্লিশ আষ্টমান পর্যন্ত কোলাহালে বলক যিনি নাকি আছে চারিখানত চারশো চাল্লিশ আষ্টমান পর্যন্ত গড় ফুরি গিয়ে গহতে ইয়ানোর ইয়ে জানা গিয়ে। এহা বলক ডি ওয়ান মারে আষ্টওয়ান গড়, ডি টু মারে একশত গড়, ডি থ্রি মারে দুশত, বাদে ডি ফোর মারে একশো চাল্লিশ চান কোলাহালে চারশো আটচল্লিশ চান। আর হেডে ভিতরে মক্তব একান মসজিদিয়ান বাদে যিনি কি লার্নিং সেন্টার আছে নিলা দশান বরবাদ গিয়ে হদে ইয়ানোর ইয়ে খবর মোতাবেক জানা গিয়ে। আর দেন তারা নাকি মদত করি পারি তারা এখন তো ইত্যাদি নাকি ঘর সারা গিয়ে গদি তারারে মদত কল ঘরের হদে ইয়ানোর ইয়ে খবর মোতাবেক জানা গিয়ে। হ্যাঁ, যে নাকি আইসি যে কুড়ম মারে হেন্দিলা রোহিঙ্গা কলর মা বলা চলত দে হেডে জিন বর্মার হুকুমতর ভিতরে ঠলইয়ে গরদে হিতারা লো ফালদা দে হতকল হর রোহিঙ্গা কোমররে আর জিন আর খানমারে ডলইয়ে গর বলি হয় মগ বাগি আছে ইতারা তোর বর্তন রোহিঙ্গা নাই দি হিয়ানর সাবুত করি বললা আর আর খানমারে রোহিঙ্গা সারা জায়গা বানাই তারার দিবা নাকি মকসদ আছে ইবা মোতাবেক ঘরের। আর বর্মার মিলিটারি জিন জিনোসাইডের হারবার কল গজ্জে ইনরে ডাবল গরিয়রে মগবা গিয়ে আর খানামার গরদ দিয়ে ইয়ানরিয় দা হাজার। আর রোহিঙ্গা যিনি নাকি বাংলাদেশত আছে তারা ওয়াপেস যাইনে হারা ফান হেন্দিল্লা গরিয়রে তারা প্রোগ্রাম কল গরদ দিয়ে ইয়ানরিয় খবর মোতাবেক জানা যায়। হ্যাঁ, যিনি কি বর্মার মিলিটারি আছে তারা আইসিজে মারে জিনোসাইড করছে দিয়ে আল্লাহ বলিয়রে খেসবার, কিন্তু আরকানোর জমিন মারে জিন মগবাগি অকল আছে তারা আতিয়ার দরিয়রে মিলিটারি কাউন্সিলে জিন নাকি গজিল ইনরে আরো সুন্দর করিয়রে সাসুতরা করি রোহিঙ্গা অকলের সাক করি বল্লা করে।
দুই হাজার ছাব্বিশ মারে জানুয়ারি মাস মারে যে নাকি ইনফরমেশন মগবাগির গজ্জিতে জুলুমহীন মোতাবেক সাথ হইতে গেলে মগবাগির মকসদ সাফ সুতরা হইল রোহিঙ্গা কমরে খতম করন আর খতম করি বাল্লা বলি তারা পাবলিকর গলত ইনফরমেশন কল ফেলন। এহা ইতারার দিনে কি নজরিয়া আছে আরকান মারে রোহিঙ্গা সারা জমিন বানাই ইয়াকিটা ট্যালেন্ট যে আছে এবারে বাড়াই বললা। হাই তারা রোহিঙ্গা কলরে যিবা নাকি তারার ভিতরে গলা ফুরিব নগলি না পারিবা গলত দইতে গেলে তাই পারিবা নগলত দইতে গেলে তোমার তো দো ফুরিব এন্দিল্লা হইয়রে তারা দিবা নাকি এতনি ক্লেন্সিং আছে Genocide মারি ইবারে করে। হ্যাঁ ইয়া তো তোমারা মিলিটারি গলগাই ইয়া তো তোমারা দেশারিয়র জগই জমিন হালি করো। যে মগবাগি অকল আছে তারা ঠন মারে নজওয়ান ফুয়াইন অকল আছে তারা বলাজুরি গলা ফেলে। আর এন্দিল্লা তোমারা যদি আর হের নগল তো মনে হদ গেলে তোমারা বাংলাদেশের মাধ্যম গই হ্যাঁ কইরে দমকি অকল দিয়ে এন্দিল্লা দিবানে কি এতনি ক্লিনসিং এর হামাসি এবারে গরের। আর গো এন্দিল্লা ফারার ডিফেন্স ফোর্স হিসাবে এন্দিল্লা নাম দিয়ে মাইয়া হুয়াইন্দরে দা মগবাগি মারে গলাইরে তারা ট্রেনিং দিয়ে তারার গোলাম বানাই বললা বলি ওরে কোশিশ করে দি ইন হুদুন তারা জাতীয়তির জুলুম আর আরকান সারা বাই বললা তারার কথা খুশি। দুই নম্বর মারে রোহিঙ্গা সকলের যে নাকি হিস্টোরিক্যাল সিজবি সকল আছে রোহিঙ্গার এন্দিল্লা যে নাকি সবুত পত্র অকল আছে ইনরে আজাই ফেলাই বললা বলি ওর মগবাগিয়ে গড় দি ইনত সাধ্য দিয়ে গেলে রোহিঙ্গার ফুরান ফুরান মসজিদ অকল খতম করে ফেলের মদরসা অকল খতম করে ফেলের আর হেন্দিল্লা হিনরে জানে দি তারা দড়ি লিজার গই আর জাগা জমিনের দিনে কি কাগজপত্র আছে ইনরে থিং করি ওর নইয়া অকল নিয়ালাই দিয়ে দিলিও কিন্তু বেগলিং কবজা করিওরে দিন মককল আছে তারা বরাক গরিদের তারালা নয়া নয়া রেজিস্ট্রি অকল বানার এন্দিল্লা ইবা কি কালচারাল মা বলা সাহায্য দিয়ে গেলে কালচারাল Genocide অকল করে। তিন নম্বর আমারে যে নাকি জমিন অকল আছে ইনরে হারি লইয়রে হিন আরজনের বলি হইয়রে দে ফেলে। বাদে চার নম্বর আমারে হিনরে দুনিয়ায় নজানে ফান গলত ইনফরমেশন অকল দাহাইয়ের মাঞ্চরে ইনত দুয়াদি করাই তারার বুতর হাম বুতর করে মিডিয়া ইয়ে তারা গলত ইনফরমেশন অকল তোলাম মারে মানসে খবর হিন তুয়াম মারে দা বুঝাম মারে ঠিক আমার টাইম দার গই কিন্তু তারা বুথর গো দিন নাকি হামকল আছে তারা রাতিয়া যদি তারা আরকান মারে সাব গরিয়র আরকানত রোহিঙ্গা জিন আছে ইনর সুই ফেলে দিয়ে ইয়ানরিও এন্দিল্লা খবর মোতাবেক জানা গিয়ে দিয়ে আনাল্লাহ বলিয়রে এ মগ বাগি জিন আছে তারা এই Genocide একে অকল বলি হইয়রে এন্দিল্লা রোহিঙ্গার এলমদার কল তরবতুন হদে দেখাস। এহা আর্মিকা তো সাহায্য দিয়ে গেলে এনইউজি ধর ইয়াতে দিন মিলিটারি উলদা আতিয়ার ধরি আনাসি শ্রেণীরে খতম করি বললা গোলামি জিন্দগি তুন আজাদ বললা বলি হইয়রে বর্মা মারে ঠলইয়ে করতে জিন আছে ইতারাইও দুই মিথ্যা বনি গিয়ে গদি ইয়ানোর দা হাজার যে তোমার মিলিটারি বর্মা আগাগুড়া জুলুম করে হেন্দিল্লা টাইম মারে মিলিটারি উলদা তিয়াইয়রে ডইলা বডিলা তরিকা লইয়রে নিজের জানক কুরবান করিয়রে এন্দিল্লা টলইয়ে মারে তিয়াইয়ে। এ মিলিটারি হিনে রোহিঙ্গা কোমরে কতলা আম গজি হিন আমরা ওদের মিলিটারি সাথী দিল। এহা মিলিটারি রে উলদা হইতি হইতি এখন যে তোমার রোহিঙ্গার জিনোসাইডরে আইসিজে মারে সরের এ মকদ্দা আর বর্মা জাতি যিনি নাকি টলয় করি বলি হয় নাম দির হিতারা মিলিটারি উলদা বলি হইয়রে নাম দিয়ে রাতিয়া দজি ইতারা দে তোমার রোহিঙ্গা কোমর ওরে দে তোমার আসছে ইয়ানরে তারা উলদা হইয়রে মিলিটারি জিয়ান হর হিবা মোতাবেক চলে। ইয়ানল্লা নিজের ওরে জিন মিলিটারি কাউন্সিলে জুলুম করে দি হিন্দিল্লা অলিও রোহিঙ্গার মা বলার বাবুতে আহিদ হইতে গেলে মিলিটারি জীবানি কি হাবাই দিয়ে দে বানাইয়া গুলো আছে ইবা মোতাবেক বইয়ারে বইয়ারে ফুয়াতি চলি রোহিঙ্গা অকলরে নফরতি নজর লই সাইয়রে এন্দিল্লা গরদ দে হিয়ান তোমারা টলয় গরদ সইয় অন্য নয়। ইয়ানোর বাবতে রোহিঙ্গার অ্যাক্টিভিস্ট সকলে বর্মার টলয় গরদ তারা তু সোয়াল গদিয়রা আইতে দেখা যায়। এহা যি নাকি মিলিটারি কাউন্সিলর প্রপাগান্ডা কল পিয়াঙ্গর দিহীন চালু করিয়রে ইতারা আড়াইয়রে লিজার গই তারা লইয়রে উলদা চলের বলি হইয়র হইলিও রোহিঙ্গা অকলর মা বলা মারা এদ হইতে গেলে মিলিটারিলা লবি করে ইতারা হেড স্পিচ অকল যি নাকি ফেলার ইনর ইতারাই ইস্তেমাল করে। মিলিটারি আজ শত বছর বছরই দিন শত বছর পর্যন্ত হয়ে যার গইদে তারা দিন নাকি দেমাক লই কেলাই ব্রেন ওয়াশ করিয়ে গলত ইনফরমেশন বানাওটি হতাবার্তা অকল হন জরিয়া জাতীয়তি নফরতি যিবানি কি তোমার আর দিলর ভিতরে গলাইরে তোমারা কবুল গজ্য। এবার রোহিঙ্গা অকলর মা বলা আইলে অদদে লাগাতার মিলিটারি রে সাথী দদে ইয়ান এন্দিল্লা হার একটা জায়গা মারে দা হাজার জেন্দিল্লা গই জুলুম হাইয়ে দে হিতার ওরে যদি তোমারা রাহাম নগর যদি গেলে আনাসিংরে খতম করি বল্লা বলি হইয়রে তোমারা তিয়াইলিও তোমারা যেতদিন পর্যন্ত ফরাক গড়াগড়ি যেতদিন থাকে এতদিন পর্যন্ত আনাসিং তরিকা যিনি কি আসিন খতম করলিও তোমার ভিতরে যিবা নাকি গলা দিয়ে দি বিচাসি ইবা খতম নইব এং কইয়রিও হর। কেল্লা সাদ গিলে আইসিজের মা বলা দা সিয়াসি মা বলা কল্লয়রে তারা মিলাই ফেলে। কেল্লা আইসিজে মারে যে নাকি বর্মাল্লা বলিয়রে কেস খুললে দেই হিয়ান মারে দেশল্লা হনকাদা নুকসান নইব যেন তারা হসুরি গজ্জে ইতারারে বে সাজা দিব দে হিয়ান মারে তোমারা দিন নাকি মিলিটারি লবি করে দে তারা নাইঙ্গেন্ডরে ইনসাফ দিয়ে নাইগন্ডল্লা বলিয়রে বিচার দিয়ে বলিও হয় জাতীয় তীরে মুন্তু দিয়রে ইস্তেমাল করি দেন তারা নাকি ওয়ার ক্রাইম কল গজে দে ইতারারি হেন্দিল্লা উল্টা করিও হেন্দিল্লা তারারে মদত গরদ হাজার। ইয়ানাল্লাহ ইনসানি হক দিহীন হার গুয়া ইনসান আল্লাহ যে নাকি দুঃখপার হিতাল্লাহ আছে দে ইয়ান যতদিন পর্যন্ত তোমারা বুঝিয়রে দিলম মারে নিজরে নিজে মানি নল এতদিন পর্যন্ত আনাচিন সেন্নি দিবা নাকি আসিবা হতং করে না পারিবা। আর তোমার নজরিয়া যিবা নাকি গানে মট্টু গাইয়েন্তু আনলই এক ডল্লা ন দেহিতে আর দুশ্মন হেন কইরে যিবা নাকি বুঝা রাস্তা আছে ইবা যদি জোয়াত্ত আগত হইতে গেলে হনত্তমারে কামিয়াব নয়। ইয়ানল্লাহ বলিয়রে জিয়ান নাকি গুলামি বাফা আছে ইয়ান যতদিন পর্যন্ত দিলতুন সাপ করি না পারো এতদিন পর্যন্ত ঔচ দে হিতারারে ফেলাইলিও তোমার আর দিলামার দিয়ান গুলামি বাফা আছে ইবা বরবাদ ন যাইব। কি আল্লাহ দিন নাকি টলইয়ে করে হ ইয়ানকদা বেশি মূরত্ব বাভিয়রে হাম গড়া দে টলইয়ে করে দেখি বাইয়ে বানা হুকুমত ফেলা দেন অজ্ঞা সিস্টেমরে বদলিয়রে সই রাস্তার ওরে আনে দে আর হিনরে গুজ্জালি তুদ্দ হতঙ্গর আবর গিলে নিজের বুতরে যিবা নাকি ফরক গড়া গড়িয়রে আছে যে যিবা নাকি আছে এবারে খতম করা ফুরিব। ইয়ানল্লাহ আনাসিংরে বস বানা উলদা চলিয়ম আর অন্য সমাবাদী কমর অদ্দে মা বলা ইনর যদি অদ্দে গিলে ইনর সাথী নতা গিয়ম বলি হইয়রে তোমার জীবানি কি হর ইয়ানোর জরিয়া হনতম মারে কামিয়াম নইব। অসদি সইরে যদি আনদেখা করিয়রে দিন হেড স্পিচ কল হদি হিন লইয়রে লাগাতার তোমারা ফালদার তাগো দইতে গেলে গুলামি মিলিটারির গুলামি জিন্দিগি তুন হনতম মারে তোমারা আজাদ ওই না পারিবা আর নীতি গোলাম বনিয়রে থাকিবা। তোমারা তো যদি সই ফেডারেল ডেমোক্রেসি কাদা নইয়া বানাফরদ ওইতে গেলে যিন নাকি নফরতি আর নজরিয়া গলত গড়া মুসলিম কাল্লা বলি হইয়রে যিন নাকি হদ বুতর হাসরত আছে ইনর সাপ করি ফেলত দইতে গেলে ইনসান হিসাবে বেগিলরে ইজ্জত করা ফুরিব, ফুয়াতি মিলি জুলিয়রে তাগা ফুরিব। একাদা নইয়া দেশ জিয়ানে হারেকজনের ফায়দা ওফাঙ্গরিয়রে রাস্তা করা যাইব কইয়রে যেন তারা করিব তারা বে কামিয়াব। আল্লাহ হইলে বর্মার মারে দিন সিস্টেম আছে, সিস্টেম বদলা পড়তে মানুষ বদলার না জরুরত না। আনল্লাহ বর্মার মারে টলয়ে করা পড়তে হইতে গেলিও সিস্টেম লইরে টলয়ে করা পড়তে মানুষ লই টলয়ে করা পড়তে ইয়ান ইয়ানল্লাহ রোহিঙ্গার হক কমারিও রোহিঙ্গা অকলতুন সিস্টেম দিবা নাকি আছে এবারে সই রাস্তা মারা আনি যে নাকি গলত বোঝাবুঝি আছে ইনর খতম করার নানো বেশা বেশি জরুরি দেখা যায়।
আর রোহিঙ্গার খবর কেন সাইয়দ আল্লাহ বলি বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন্তু সাইতে মনে হদ্দ দিগিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, আর বাইর হাসো সাইতে মনে হদ্দ দিগিলে শেয়ার করিবা বলে আশা করি। আজ খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।